সার্বিক এনডিএকে ধরেও এখনো সংখ্যাগরিষ্ঠতায় পৌঁছতে পারেনি, কবে পৌঁছবে জানি না। সার্বিক ভারতবর্ষের চেহারাটাই এই অবস্থার উপর দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি কেন্দ্রীয় মানুষের জনবিরোধী প্রতিবাদ, জনবিরোধী সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। আমরা বলি এই নির্বাচন আমাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ নির্বাচন, কিন্তু কঠিন নির্বাচন নয়। আত্মসন্তুষ্টির জায়গা নেই। আপনারা পরীক্ষিত সৈনিক, মনে রাখবেন। আমি দুটি কথা আপনাদের বলি। বাংলার মাটিতে দাঁড়িয়ে আপনারা এই নির্বাচনের প্রাককালে বিভিন্ন সময় লক্ষ্য করছেন, একটা সময় শুরু হলো যখন বলল বাংলায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তথা বামফ্রন্ট কংগ্রেসের সাথে জোট করে লড়াই করবে। আমাদের সহকর্মীরা নানা রকম অঙ্ক করতে আরম্ভ করলেন। পরজোতা কেন জোট নয়? জোট আমরা দেখেছিলাম 2016 সালে দুর্গাপুরের মঞ্চে দাঁড়িয়ে বুদ্ধদেব ভট্টাচার্য, রাহুল দেব গলা জড়িয়ে তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করার কথা বলেছে। কাজে কেউ কারোর মঞ্চে যাবে না, কেউ কারোর পক্ষে বলবে না। তাহলে জোট বললে মানুষ যদি ধরে ফেলে, তাই বলছে সমঝোতা। সমঝোতাও বিগড়ে গেল, কারণ সমঝোতা করতে গিয়ে দেখা গেল সব রাজনৈতিক দল বলছে আমার যতটা শক্তি ততটাই আমি প্রার্থী দেব। 40 বছর ক্ষমতায়, 34 বছর ক্ষমতায় থাকার পর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বলল আমরা 20টি আসনে প্রার্থী দেব। আর সামগ্রিক বামফ্রন্ট ধরে বলল 26টি আসনে। আর ভারতীয় জাতীয় কংগ্রেস বলল আমরা 14 থেকে 17টি আসনে প্রার্থী দেব। পরবর্তী পর্যায়ে সমঝোতা হলো না, তার কারণ মাত্র 8টা আসন, যে 8টা আসনে দুপক্ষেরই শক্তি, দুপক্ষেরই শক্তি, এই 8টা আসন কে কাকে দেবে কে কাকে ছাড়বে লড়াই করতে গিয়ে শেষ মুহূর্তে গিয়ে জোটের মধ্যেও নেই। তার কারণ শক্তি তার বেশি কোথাও নেই। আর যদি ধরে রাখেন বাংলার মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে বলি আজ 8টার বেশি আসনে লেফট এবং কংগ্রেসের কোনো শক্তি নেই। কাজে আপনি ইতিমধ্যেই 34-এ পৌঁছেছেন। বাংলার মাটিতে দাঁড়িয়ে ভারতীয় জনতা মাধ্যম আনন্দবাজারে বিবৃতি দিয়ে বলছেন, ভারতীয় জনতা পার্টির পশ্চিম বাংলায় লোকসভা নির্বাচনে জিতিয়ে আনার মতো প্রার্থী তাদের নেই। আমি বলিনি, রাজ্যের সভাপতি বলেছে, এবং তাকে নিশ্চয়ই ধরেই বলেছেন, আমার যা মনে হয়েছে, নিজেকে বাদ দিয়ে তো বলেননি। এই অবস্থার ভেতরে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি। আমাদের কাছে নির্বাচন তাৎপর্যপূর্ণ এই কারণে, এই নির্বাচনে আত্মসন্তুষ্টির জায়গা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন 42-এ 42।
মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন 42-এ 42। আমি ছেলে মেয়ের বাবা, আমার ছেলে যখন পরীক্ষা দিতে যায় বলে কি পরীক্ষা, আর তাই দেখে সংবাদ মাধ্যমের এই আস্ফালন দেখে বিরোধী রাজনৈতিক দলগুলো আস্ফালন তৈরি করেছে। তারা কোথাও কোথাও কেন্দ্রীয় পুলিশ দেখাচ্ছে, কোথাও কোথাও আধা মিলিটারি বলছে, কোথাও সিআইএসএফ বলছে, নানা রকম বিবৃতি দিচ্ছে। আমি খালি বলি কোনো বিবৃতির দরকার নেই, একটা উদাহরণ দিয়ে আপনাদের বলি, মানুষকে সে কথা বলবেন। মমতা বন্দ্যোপাধ্যায় 42-এ 42 ডাক দিয়েছেন তার দুটো কারণ। একদিকে তার শত সহস্র সহকর্মী শরীর, গতর, অর্থ, ঘাম, পরিশ্রম করে বাংলার মাটিতে তৃণমূলকে প্রতিষ্ঠিত করেছেন। সেই তৃণমূল কংগ্রেসের শরীর, গতর, অর্থ, ঘাম, পরিশ্রমকে সম্মিলিত করে বাংলার মাটিতে দাঁড়িয়ে গত 7.5 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় 47টি প্রকল্পের মধ্য দিয়ে বাংলার মানুষের কাছে পৌঁছেছে। জন্ম হওয়ার সাথে সাথে সবুজ সাথী থেকে শুরু করে মৃত্যুর সমব্যথী 47টা প্রকল্পের মধ্য দিয়ে বাংলার মানুষের কাছে পৌঁছেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে 9 কোটি 36 লক্ষ বাংলার মানুষ, 6 কোটি 84 লক্ষ ভোটার, 2 কোটি 93 লক্ষ পরিবার। বাংলার মাটিতে এমন একটা পরিবার নেই যা মমতা বন্দ্যোপাধ্যায় 47টি প্রকল্পের মধ্যে কোনো না কোনো প্রকল্প পৌঁছেছে। মানুষের প্রতি আস্থা বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে, করেছি, আমাদের দায়বদ্ধতা আছে মানুষ এবং দলের প্রতি। তার চেয়েও বেশি পরিশ্রম করেছে সেদিনকার যারা ভোটের লাইনে ছিলেন। তার কারণ 41 থেকে 45 ডিগ্রি প্রচণ্ড দাবাদহের মধ্যে দাঁড়িয়ে বাংলার বিভিন্ন প্রান্তে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা দাঁড়িয়ে মানুষ এমন সমর্থন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তার 187-র আসন তাকে বাদ দিয়ে 211-য় পৌঁছে দিয়েছেন কেন্দ্রীয় রাজনৈতিক দলের মুখে জামা ঘষে। এ মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে মানুষকে সংঘবদ্ধ করেছেন, আর একদিকে সহকর্মীদের সংঘবদ্ধ করে দুটো সমন্বয় ঘটিয়ে 42-এ 42-এর ডাক দিয়েছে।